খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের 50 বছর বয়সে জন্মগ্রহণ করেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারো সঙ্গে হাসি ঠাট্টা করতেন না, তিনি ছিলেন মিষ্টভাষিনী। কেউ কেউ ঠাট্টা করে বলতেন, হে রাসূল, আপনার কন্যা ফাতেমা দেখছি একেবারে বাল্যকালেই বৃদ্ধ হয়ে গেছেন। ইহা শুনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বলতেন, তোমরা কি বুঝবে ফাতেমা আমার মায়ের আসন দখল করেছে। কথাটি পরবর্তীকালে সত্যি পরিণত হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃত্যুর পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এসেছিল নানারূপ কষ্ট দুঃখ। কিশোরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার এই দুঃখ যাতনা তার কোমল মাতৃ হৃদয় দিয়ে উপলব্ধি করেছিলেন। মায়ের মতোই স্নেহ, মমতা আর আদর যত্ন দিয়ে পিতার মন ও যাতনা মোচন করতে চেষ্টা করেছিলেন। কিশোরী বয়স থেকেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্জনে বসে কি যেন চিন্তা করতেন। তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাকে স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞেস করলেন, মা ফাতেমা, তুমি এমনভাবে কেন চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলো? তোমার কান্না আমি সইতে পারি না। তুমি কিসের জন্য এমন পেরেশান হয়ে পড়ছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ কণ্ঠে বললেন, আব্বাজান, আম্মাজানের কথা মনে হলে আমার বুক ফেটে কান্না আসে, আমি কোনো কিছুই শান্তি পাই না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, আমি জিবরাইল আলাইহিস সালামের নিকট তোমার আম্মার অবস্থার কথা জিজ্ঞেস করেছি। তিনি বলেছেন, বেহেশতে তোমার আম্মাজান মরিয়ম ও সারার সাথে আরামে আছেন। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুখে আনন্দের হাসি ফুটে উঠল। তিনি তখন চোখের পানি মুছে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করলেন। তারপর তিনি তার আদরের কন্যা ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি কখনো মনে করিও না যে পয়গম্বরের কন্যা বলেই পরকালে তুমি রেহাই পেয়ে যাবে। মনে রেখো, কঠিন হাসরের দিনে কারো কোনো খাতির মিলবে না, যার যেমন আমল তেমনি সে প্রতিদান পাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, মা ফাতেমা, এই পৃথিবী মানুষের জন্য ক্ষণিকের স্থান। এখানে ধন উপার্জন থেকে নেক আমল উপার্জন করাই মানুষের একমাত্র লক্ষ্য হওয়া দরকার, যার সুফল আনাদি অনন্তকাল ধরে পরকালে কাজে লাগবে। এই পৃথিবীতে অস্থায়ীভাবে কিছুদিন অবস্থানের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ধন সম্পদ হলেই চলে। ধন দৌলত লাভের লালসায় যারা আসক্ত থাকে, ভোগ বিলাসে লিপ্ত হয়, তারা কখনো আল্লাহর নিকট পছন্দনীয় হতে পারে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপ যৌবনে বিকশিত হয়ে উঠলেন। তার বিয়ের প্রস্তাব অনেকদিন থেকেই আরবের বিভিন্ন সম্মানিত শ্রেষ্ঠ পাত্রদের তরফ থেকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালে আরবের শ্রেষ্ঠ আলেম ও বিজ্ঞ পণ্ডিত ছিলেন। একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, হে আলী, বেহেশতে তুমি আমার সঙ্গে সর্বপ্রথম প্রবেশ করবে। আর এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ে হলো। এর কিছুদিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, তোমার কাজের সহযোগিতার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একজন দাসী নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে গিয়ে লজ্জার কারণে কিছু না বলে খালি হাতে বাড়িতে ফিরে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে নিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ফাতেমা লজ্জার কারণে আপনার নিকট কিছু না বলেই তিনি বাড়িতে ফিরে গেছে। সে আপনার নিকট তার কাজে সহযোগিতার জন্য একজন দাসীর জন্য এসেছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাসী দেওয়া যাবে না, ধৈর্য ধরো, দাসীর চেয়ে ভালো জিনিস নিয়ে যাও। প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এমনকি 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। এরপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দোয়া করে বিদায় দিলেন। আর তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীর পরিবারের জন্য দুনিয়ার সুখ শান্তি শোভা পায় না, তাই তার কলিজার টুকরা আদরের কন্যা দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করেন। একদিন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক নগ্ন মুসলমানকে নিয়ে তার আহার্যের জন্য বিভিন্ন গৃহে হাত বাড়ালেন। অনেক গৃহে যেও লোকটির আহার্যের জন্য কিছু মিলাতে পারল না। লোকটি কেবলমাত্র মুসলমান হয়েছে, কোথাও থেকে কোনো কিছুর ব্যবস্থা না করতে পেরে শেষ পর্যন্ত সালমান ফার্সি লোকটিকে নিয়ে নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে উপস্থিত হয়ে বললেন, লোকটির জন্য কিছু ভিক্ষা দিন। সালমান ফার্সি লোকটিকে নিয়ে যে মুহূর্তে নবীর কন্যার কাছে উপস্থিত হলেন, ওই সময় তিনি 3 দিন ধরে অনাহারী ছিলেন। তখন তিনি সালমানকে নর্মকণ্ঠে বললেন, হে সালমান, আমরা আজ 3 দিন পর্যন্ত না খেয়ে আছি। হাসান এবং হোসেন ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে পড়েছে, খাবার মতো কিছুই গৃহে নেই। তবুও নবীর কন্যার গৃহ হতে ভিখারি বিমুখ হয়ে যাবে এটা হতেই পারে না। আপনি আমার জন্য একটু কষ্ট করুন। সামাউন ইহুদির নিকট আমার একটি চাদরখানা বন্ধক রেখে সে যা কিছু দেয় নিয়ে আসুন। নবীর দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী সালমান তড়িৎ গতিতে ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদি সামাউনের চাদর না রেখে তাকে কিছু জব দিয়ে দিলেন। সালমান জব নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন। ফাতেমা ওই মুহূর্তে রুটি বানিয়ে সব রুটি লোকটির জন্য সালমানের কাছে দিয়ে দিলেন। সালমান নবীর দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ থেকে দু একটি রুটি আপনার অনাহারী পুত্রদের জন্য রাখুন। জবাবে নবীর কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তা হতেই পারে না। যেহেতু এই রুটির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন নবদীক্ষিত মুসলমানের জন্য করেছেন, আর ইহা তোমার আমার ছেলের জন্য করা হয়নি। আর সে কারণেই একজনের ভাগের বস্তু অন্য জনের জন্য খরচ করা উচিত নয়। এমনই কথা বলেই সব রুটি 3 দিনের অনাহারী পুত্রদের সম্মুখ হতে নিয়ে নবদীক্ষিত মুসাফিরকে দিয়ে দিলেন। কোনো এক সময় নবীর কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে খাবারের মতো কিছুই ছিল না। সেদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মিলাতে পারেনি।
সন্ধ্যার সময় মলিন মুখে গৃহে ফিরে আসলেন। হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু না বললেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুঝতে বাকি রইল না, যার কারণেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, তোমার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারি না। তুমি কাজ মিলাতে পারোনি বলে মনে দুঃখ নিও না। আমি কষ্ট করতে সম্মতি আছি, আপনার কাজ নিয়ে আমি কষ্টে নেই। সবকিছু আল্লাহর ইচ্ছাই হয়, আপনি নিরাশ হবেন না, যেহেতু সুখ দুঃখ আল্লাহর পক্ষ হতেই হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, এভাবে কাজের জন্য না ঘুরে তার চেয়ে ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে অবশ্যই ভালো হতো। নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও তো এরকম কোনো কিছু করার মনোভাব ছিল, মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলি এরকম দিনমজুরি করার জন্য ঘুরে বেড়াতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হৃদয়গ্রাহী কথা শুনে নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার এক দুলাভাই আছে যার নাম হলো ওসমান। সে একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূলধন হিসাবে চেয়ে দেখতে পারেন। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করে দিন। সত্যি নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্মতি হলেন। যাই হোক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা অনুযায়ী পরের দিন সকালে উঠেই হযরত ওসমান গনির বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরই তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটা উট নিয়ে রাস্তার পাশে দণ্ডায়মান আছেন। লোকটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই তিনি বলে উঠল, ভাই, আপনি কি এই উটটি খরিদ করবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উটটি কেনার মতো অর্থ আমার নেই। তখন লোকটি বললেন, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা শেরে খোদা হযরত আলী। আপনি যদি 100 টাকার বিনিময়ে এই উটটি আমার কাছ থেকে ক্রয় করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দিব। আপনি আপনার সুযোগ মতো বিক্রি করে আমার প্রাপ্য 100 টাকা আমাকে দিয়ে দিবেন। ঠিকই লোকটির কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 টাকা মূল্য ঠিক করে বাকিতে উটটি গ্রহণ করে বাড়ির দিকে চলে গেলেন। কিছু দূর পথ চলতে না চলতেই এক ব্যক্তির সাথে তার দেখা হলো। সে বলল, হে ভাই আলী, আপনার এই উটটি আমার কাছে বিক্রয় করবেন কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি উটটি বিক্রয় করব। লোকটি বলল, আপনি কত টাকা দিয়ে বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি 150 টাকার বিনিময়ে এই উটটি বিক্রি করব। যদি আপনি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে নিতে পারেন। লোকটি বলল, আমি কিনতে চাই। এই কথা বলার পরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটির নিকট 150 টাকার মূল্যের বিনিময়ে উটটি বিক্রি করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেলেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। এমনই সময় হঠাৎ করে প্রথম ব্যক্তি সেখানে উপস্থিত হলেন, যে ব্যক্তির কাছ থেকে 100 টাকার বিনিময়ে উটটি ক্রয় করেছিলেন। সেই লোকটি বললেন, হে ভাই আলী, আপনি কি আপনার উটটি বিক্রয় করেছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাই, উটটি আমি 150 টাকায় বিক্রি করে দিছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শোনা মাত্রই লোকটি বললেন, আমার প্রাপ্য 100 টাকা আমাকে ফেরত দিন, আর লাভের বাকি অংশ আপনি রেখে দিন। লাভের অবশিষ্ট টাকা নিয়ে হযরত আলী বাড়িতে ফিরে গেলেন। কিছু পথ অতিক্রম করার পরেই পথিমধ্যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা খুলে বললেন। নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছো এই দুইজন ব্যক্তিকে? তোমার নিকটে প্রথমে যে ব্যক্তি উটটি বিক্রয় করে এবং পরে যে ব্যক্তি তোমার নিকট হতে উটটি ক্রয় করেছিলেন? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি কাউকেই চিনতে পারিনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে যে উটটি বিক্রয় করেছিলেন সে হলো হযরত মিকাইল আলাইহিসসালাম, আর উট ক্রেতা হলেন হযরত জিবরাইল আলাইহিসসালাম। এই দুইজন ফেরেশতাই রমণীকুলের শিরোমণি আমার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের আশা পূর্ণ করার জন্য বিশ্বপ্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তোমার কাছে উট বেচাকেনা করতে হাজির হয়েছিলেন। যাই হোক, এখন তুমি তোমার লাভের টাকা দিয়ে কাপড়ের ব্যবসা শুরু করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন। আর তখন মনের খুশিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গৃহে ফিরে গেলেন। বাড়িতে ফিরে সকল ঘটনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুলে বললেন, হে ফাতেমা, আমি আজ হতে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথম আমার কেনাবেচা হলো হযরত মিকাইল ও হযরত জিবরাইল আলাইহিসসালামের সাথে। অবশ্য হযরত মিকাইল ও হযরত জিবরাইল আলাইহিসসালামের সাথে কেনাবেচা শুরু হওয়ায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন এবং বিশ্ব প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করে ব্যবসার মঙ্গলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন। কিছুদিন পরে নবীর কন্যা আদরের দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে। তারপরে গৃহতে বের হয়ে দেখতে পেলেন বাড়ির প্রবেশ পথেই একটি উট দাঁড়িয়ে আছে। নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই উটটি মানুষের জবানে স্পষ্ট ভাষায় বলল, হে নবীর কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খেদমতের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আপনাকে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সত্যি নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটির কথা শোনা মাত্রই অবাক হয়ে গেলেন। তিনি উটের পিঠে আরোহণ করে নবীজির কাছে চলে গেলেন। সেখানে গিয়ে উটের পিঠ থেকে নেমে রহমানুর রহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমার শেষ নেই। তুমি তোমার অদম দাসীর প্রতি যে অনুগ্রহ করেছ এজন্য লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এ দাসীর প্রতি সন্তুষ্ট থেকো। কোনো এক সময় নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কতিপয় রমণী কিছু নসিহতের উদ্দেশ্যে আগমন করলেন।
তখন তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্ব জাহানের মালিক আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে যদি সিজদা করার বিধান থাকত তাহলে আমি নিশ্চয়ই স্ত্রী লোকদেরকে তাদের স্বামীগণকে সিজদা করার নির্দেশ দিতাম। এখন একটু চিন্তা করে দেখুন, নারীদের কাছে স্বামী কত অধিক মর্যাদার পাত্র এবং সেই সম্মানীয় স্বামীদের সাথে কিভাবে ব্যবহার করা উচিত। তারা প্রায় নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে বিভিন্ন সময় উপদেশ ও শিক্ষা দীক্ষা লাভ করতেন। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় শৈশবকালে কোনো এক সময় তারা বাহির হতে ঝগড়া করতে করতে ঘরে ফিরে এসে মায়ের কাছে উভয় উভয়ের বিরুদ্ধে অভিযোগ দিল, কিন্তু তাদের অভিযোগ শুনে বোঝা গেল না কে দোষী। মা তা আদরের পুত্রকে বললেন, দেখো বাবা, তোমাদের কে দোষী আর কে নির্দোষী তা বিবেচনা করার আগে তোমাদের কিছু কথা বলবো, তা তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করবে। তোমরা উভয়ই আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে মহা অন্যায় করেছো, একথা সত্য। তোমাদের এমন অন্যায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমাদেরকে রোজ কিয়ামতে জিজ্ঞাসা করেন তখন তোমরা কে কি জবাব প্রদান করবে বলতো? তোমাদেরকে সঠিক জবাব দিতে হবে। মনে রেখো, সেই কঠিন কিয়ামতের দিনে যদি তোমরা কোনো জবাব দিতে না পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন শাস্তি দিবেন। নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ইমাম হাসান ও হুসাইনের মনে ভয় জেগে গেল। শুধু ভয় নয়, তারা তাদের মায়ের কাছে করুণ কণ্ঠে জিজ্ঞেস করলেন, মা, তাহলে এই ভয় হতে রক্ষা পাওয়ার কি পন্থা? আর তখনই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবারা, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, কেননা রহমানুর রহিম আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেছেন, কেউ যদি কোনো ঘটনায় চক্রে অন্যায় করে এবং এ ধরনের অন্যায় আর করবে না বলে খালেজ দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। মায়ের এমন সত্য উপদেশমূলক কথা শুনে ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আম্মাকে বললেন, মা, আমরা এমন কাজ আর কোনোদিন করব না, এই বলে আমরা খালেজ তওবা করব। তবে আপনি আমাদেরকে বলে দিন কিভাবে তওবা করতে হয়। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, চলো আমরা প্রথমে ওযু করে পাক পবিত্র হয়ে আসি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের ছেলেদেরকে নিয়ে ওযু করে এসে জায়নামাজে বসে পড়লেন। জায়নামাজে বসে খালিজ দিলে তওবা করলেন, হে আল্লাহ, আমরা আর কোনোদিন এই ধরনের অন্যায় কাজ করব না, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে ক্ষমা চেয়ে ক্রন্দন করলেন। ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আদর্শের প্রতীক আবেদাপূর্ণ মায়ের কাছ হতেই ন্যায়ের মূল্য এবং অন্যায়ের দোষ, এমনকি মহান করুণার আধার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মুক্তি লাভের পথ সম্পর্কে জ্ঞান লাভ করলেন। এর বেশ কিছুদিন পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের সময়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবার উপক্রম হয়ে গেলেন। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা দিলে তিনি তার কান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কাছে রাখলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না বন্ধ হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কানে কানে কি বলেছেন? তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মাজান, আমার আব্বা আমার কানে কানে বলেছেন যে, হে মা ফাতেমা, তুমি কান্দন করিও না, তোমার কান্না আমি সইতে পারি না। আমি তোমাকে সুসংবাদ দিতেছি, আমার মৃত্যুর পরে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমার বেশি দেরি হবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গোসল করিয়ে কাফন পরিয়ে রওজা মোবারকের দিকে নিয়ে গেল, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কচি শিশুর মতো আকুল স্বরে কেঁদে কেঁদে বললেন, আব্বা গো আব্বা, আপনাকে আজ আমার থেকে বিচ্ছিন্ন করে অন্ধকার কবরে রেখে আসলে আপনি কিভাবে একা কবরে থাকতে পারেন? সকলে মাটি দিয়ে আসার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আনাস, তোমরা কোন প্রাণে আমার আব্বাকে কবরে মাটি দিয়ে আসলে? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেদনার কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের উপরে মানুষের তো কিছুই করার নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রওজা শরীফে গিয়ে তার বাবার কবর জিয়ারত করতেন, মাজারের শিউরে দাঁড়িয়ে রোনাজারি করে কান্না করতেন আর বলতেন, আব্বা গো আব্বা, সবাই আপনাকে আস্তে আস্তে ভুলে যাইতেছে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াত পেয়ে চলে গিয়েছেন। আপনার ফাতেমা এতিম হয়ে দুনিয়ায় পড়ে রয়েছে, কতদিন আপনি আমাকে এতিম বানিয়ে রাখবেন? আপনার হাসান হুসাইন আপনার শোকে ধুলায় গড়াগড়ি খাইতেছে, কে তাদেরকে সান্ত্বনা দিবে? এইসব কথা বলতে বলতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে তার হিক্কা উঠে যেত। এ অবস্থা দেখে কেউ কান্না না করে থাকতে পারত না। জান্নাতুল বাকির পিছনে একটি নির্জন ঘরে বসে তিনি নীরবে কান্না করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন। ফাতেমার মতো নারী রত্ন লাভ করে আমি নিজেকে দুনিয়ার শ্রেষ্ঠ ভাগ্যবান বলে মনে করেছিলাম, এখন তাকে হারাতে বসে হতভাগ্য শোকসাগরে পড়লাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পত্নীকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে কয়েকটি কথা বলতেছি, অবশ্যই রক্ষা করবেন। আমার মৃতদেহ গোসল দেওয়ার সময় আমার খাটের চারিপাশে পর্দা করে নিবেন, আর রাত্রেই আমার কাফন দাফন শেষ করতে বলবেন। দিন হয়ে গেলে লোকেরা লক্ষ্য করে দেখবে আর বলবে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এভাবে পর্দা খেলাফ হয়ে যাবে। পরদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইর হতে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি তৈরি করে দুই ছেলের মাথা ধুইয়ে গোসল করিয়ে দিতেছে আর তাদের মুখের দিকে তাকিয়ে কান্না করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুর্বল শরীরে এত কাজ কেন করতে গেলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুনিয়ার কাজ আমার শেষ হয়ে গিয়েছে। আজ রাত্রে স্বপ্নে দেখলাম আব্বাজান আমাকে বললেন, ফাতেমা, আমি তোমার প্রতীক্ষায় সময় কাটাচ্ছি, তুমি শীঘ্রই চলে আসো। পিতার আহ্বানে মনে হয় কালকেই আমার চির বিদায় নিতে হবে, তাই ছেলেদেরকে খাওয়াবো এই জন্য কিছু রুটি তৈরি করে রেখে গেলাম, আর নিজ হাতে দোয়া কাপড়ে ছেলেদেরকে সাজিয়ে গেলাম। ইয়া শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তরে শোকের তুফান বইতে লাগলো। তখন তিনি আর কোনো কথাই বলতে পারল না। এই সময় হাসান হুসাইন বাইরে ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রীকে বললেন, ছেলেরা আসলে তাদেরকে অন্য গৃহে বসিয়ে খেতে দিবে। একটু পরেই তারা দুই ভাই আসা মাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী তাদেরকে ডেকে অন্য গৃহে খাবার দিতে নিয়ে গেলেন, কিন্তু তারা সে গৃহে তাদের মাকে না দেখে ছুটে মায়ের নিকটে এসে খাবার চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পুত্রকে কোলে নিয়ে স্নেহের পরশে হাত বুলিয়ে চিরজন্মের মতো মায়া মমতার দ্বারা সিক্ত করতে লাগলেন আর অশ্রু ফেলতে লাগলেন। সান্ত্বনা দিয়ে আবার তাদেরকে নানার রওজায় পাঠিয়ে দিলেন। তিনি গিয়ে স্বামীর পাশে বসে বলতে লাগলেন, আল্লাহ পাকের বিধানে কেউই দুনিয়াতে থাকতে পারবে না, সকলেরই এখান হতে চির বিদায় নিতে হবে। আর এই কথা আপনি আমার চেয়েও ভালো জানেন। এখন আমার সময় হয়ে গিয়েছে, তাই আমার যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন আর সন্তানদের প্রতি দৃষ্টি রাখবেন আর সর্বদা আমার কবর জিয়ারত করবেন, আর তাহলে আমি আপনার কাছে না থেকেও শান্তি অনুভব করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, হে ফাতেমা, তুমি তো আমাকে কখনো কোনরূপ কষ্ট দেওনি, তোমার ব্যবহারে আমি সন্তুষ্ট রয়েছি। এখন আমি তোমার মতো নারী রত্নকে বিদায় দিয়ে কিভাবে ধৈর্য ধরে রাখব? আর সেই কথাই ভেবে আমি অস্থির হয়ে যাচ্ছি। আমি চারদিকে অন্ধকার দেখতেছি। তোমাকে পেয়ে আমি জীবনে ধন্য হয়েছি, কিন্তু এত সকালে যে তুমি আমাকে এইরূপ শোক সাগরে ভাসিয়ে দিবে তা আমি স্বপ্নেও ভাবিনি। আমার গৃহে তুমি বহু কষ্টে ভোগ করেছ। তুমি রাসূলের দেহের অংশের কলিজার টুকরা। তোমার আদর যত্ন আমার দ্বারা কিছুই হলো না। আমাকে তুমি ক্ষমা করে দিও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমার সালাম পেশ করিও। ওই দিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে 6 মাস অতীত হয়ে গিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলার পরই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার গোসলের জন্য পানির ব্যবস্থা করুন। পানি উপস্থিত করা হলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে গোসল করে পরিষ্কার দবদবে একটি সাদা কাপড় পরিধান করলেন। তারপর বিবি আসমাকে বললেন, আমার হুজরায় কাপড় জ্বালিয়ে দিন। কাপড় জ্বালিয়ে দেওয়া হলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভাবটি এমন যেন তিনি সাজিয়ে আগ্রহ ভরে তার প্রিয় মাওলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তিনি যাত্রা করতেছেন। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরায় গিয়ে শয়ন করলেন। উম্মে সালামা, বিবি আসমা এবং অন্যান্য রমণীগণ সবাই হুজরার দরজা বাহির থেকে বন্ধ করে দরজার পাশে দাঁড়িয়ে রইলেন আর কান পেতে শুনতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ কণ্ঠে তার পিতার গুনাহগার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। পরকালে তাদের মুক্তির জন্য দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনুনয় বিনয় করে কান্না করে প্রার্থনা করেছেন। আর তার কিছুক্ষণ পরেই হুজরা নীরব হয়ে গেল। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরার দরজা খুলে দেখেন আল্লাহর প্রেমিক খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মায়াজাল ছিন্ন করে মাওলার দরবারে চিরবিদায় হয়ে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চোখের পানিতে সবার বুক ভাসতে লাগলো। হাসান হুসাইন জয়নাব তাহারা এসে কান্নায় লুটিয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সংবাদ চারদিকে ছড়িয়ে পড়ল। মদিনার আকাশ বাতাস শোকের বন্যায় অসহায় বোধ করতে লাগলো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।